খাও।
হয়ে গেল তো মুখ নিষ্প্রাণ আর নিস্তেজ, কারণ দিনে মুখের সিক্ততা 30% কম হয়, ফলে গ্লো কম।
হুম, মুখের দিকে। এদিকে, এই যে এসো,
এই জন্যই নতুন গ্লো লাভলি হাইড্রা গ্লো। এতে আছে রোজ সিরাম, যা দেয় ভেতর পর্যন্ত সিক্ততা আর মেলে ফুটফুটে গ্লো। সিক্ততা মেলে, গ্লো ফুটে। নতুন গ্লো লাভলি হাইড্রা গ্লো।
এইদিকে, এই যে, এই যে। হুম, কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি?
ইমিউনিটি কম হলেই গ্রোথও হয়ে যাবে মিস।
কি খাচ্ছ?
সেই জন্যেই সাইন্টিফিক্যালি টেস্টেড পিডিয়াশোর, যাতে আছে 37 ইনগ্রিডিয়েন্ট। পিডিয়াশোর ইমিউনিটি বজায় রাখে আর এর আর্জিনিন এবং ভিটামিন K2 দেয় লঙ্গার স্ট্রঙ্গার বোনস। পিডিয়াশোর।
খুলে যাবে, কে ঠেলে দিবে? চলে এসো।
দাদা, এই সাদা চুল not your style.
ডাকো দাদাকে, ডাকো দাদাকে, ডাকো
এতে আছে আমলা আর শিকাকাই। শুধু মুখে লাগাও আর 5 মিনিটেই চুল দেখাবে ন্যাচারাল গ্লাস, সফটার আর
দাদাকে, ডাকো। কোথায় দাদা? দাদা কই? দাদা দাদা,
তাহলে ঢালুন অর্ধেক, অর্থাৎ 50% সুগার লাইট, সুগার বদলাও, হেলথ বদলাও।
কি খাচ্ছ?
এখন সুগার লাইটে 20 টাকা।
কে? হ্যাঁ।
শক্তিকে ডাকো তো, জোরে ডাকো। শক্তি।
এই যে পুষ্পরঞ্জন চৌধুরী, সামনের মঙ্গলবার আপনার হাতে খড়ি আছে।
দাদার হাতে খড়ি?
ওনার মতো অসুরের হাতে খড়ি তো ওই ঠাকুরের সামনেই হবে।
কি অসুর?
লিখুন।
হাতে খড়ি দিয়ে দিল মাধবী।
ডাং এই মাউথ, মুখ, মাউথ, এইটুকু মাউথ, মুখ, মুখমণ্ডল, ফেস, চিবুক, চিন, গাল, থ্রোট, এ গাল, চিক, গলা, থ্রোট, ঘাড়, নেক, ছাতি। দাঁড়া, আমি এটা দেখিও না, তারপর নামাবো। চেস্ট, পেট, বেলি, বাহু, আর্ম, শোল্ডার, কাঁধ, দেখা, কনুই, এলবো, হাত, হ্যান্ড, আঙুল, ফিঙ্গার, নখ, নেল, হাঁটু, নি, পা, লেগ, পায়ের আঙুল, টো, পায়ের গোড়ালি, হিল, পায়ের পাতা, ফুট।
গোড়ালি দেখা, গোড়ালি।
যাও যাও, সবাই লাইনে দাঁড়িয়ে পড়ে একটু পারফরমেন্স।
ও।
গরু বাছুর, ঘ ঘুঘু পাখি, ঙ ব্যাঙ, চ চিতাবাঘ, ছ ছাগলছানা, বর্গের জ জাহাজ, ছ ঝাড়ু, ইয় মিয়া, ট টিয়া পাখি, ঠ ঠাকুর দাদা, এদিকে ঘুরো, ড ডুলি, ঢ ঢোলক, মূর্ধন্য হরিণ, ত তিমি, থ থালা, দ দোয়াত, ধ ধোপা, দন্তন নাপিত, প পাখির বাসা, ফ ফোয়ারা, ব বুলবুলি পাখি, ভ ভালুক, ম ময়ূর, অন্তস্থ জ জাতা, র রাজহাঁস, সোজা হয়ে দাঁড়াও, ল লাঠি, ব বাঘ, তালবস শকুন, মূর্ধন্যষ ষাঁড়, দন্তস্ব সিংহ, হতে হাসি মুখ, রতে আষাঢ়, না রতে পাহাড়, দীর্ঘরতে আষাঢ়, অন্তস্থ ভয়, অন্যত মৎস্য, অনুস্বার সিংহ, বিসর্গ দুঃখ, চন্দ্রবিন্দু কি হবে বলো?
গরু বাছুর, ঘ ঘুঘু পাখি, ঙ ব্যাঙ, চ চিতাবাঘ, ছ ছাগলছানা, বর্গের জ জাহাজ, ছ ঝাড়ু, ঞ মিয়া, ট টিয়া পাখি, ঠ ঠাকুর দাদা, ড ডুলি, ঢ ঢোলক, মধ্যাহ্ন হরিণ, ত তিমি, থ থালা, দ দোয়াত, ধ ধোপা, দন্ত ন নাপিত, প পাখির বাসা, ফ ফোয়ারা, ব বুলবুলি পাখি, ভ ভালুক, ম ময়ূর, অন্তর্জ জাতা, র রাজহাঁস, ল লাঠি, ব বাঘ, তালব্য শকুন, দন্তেশ ষাঁড়, দন্তেশ সিংহ, হতে হাসিমুখ, রতে আষাঢ়, রতে পাড়া, দীর্ঘরতে আষাঢ়, অন্তত নয়, অন্তত মৎস্য, অনুচ্ছার সিংহ, বিসর্গ দুঃখ, চন্দ্রবিন্দু। ব্যাঙ।
চাঁদ।
চাঁদ।
ব্যাঙ তো চন্দ্রবিন্দু চড়ে ঘুরতিছে, চন্দ্রবিন্দুতে চাঁদ, তাই তো?
চাঁদ। হ্যাঁ।
ভালো লাগছে? আচ্ছা বলো, এতে অ্যাপেল, অ্যাপেল মানে আপেল, বিতে খাবার আপেল, গুড।
এতে আপেল, আপেল মানে আপেল, বিতে বিতে বল, বল মানে খেলার বল, সিতে ক্যাট, তার মানে বিড়াল, ডিতে ডগ, কুকুর, কুকুর, ইতে এলিফ্যান্ট,
বিতে বল, বল মানে খেলার বল। সিতে ক্যাট, ক্যাট মানে বিড়াল। ডিতে ডগ, ডগ মানে কুকুর। ইতে এলিফ্যান্ট, হাতি। এফতে
এফতে
ফ্রগ, ফ্রগ মানে ব্যাঙ।
ফগ মানে ব্যাঙ, জিতে গোট, গোট মানে ছাগল, এইচে হর্স, হর্স মানে ঘোড়া, আইতে ইন্ডিয়া, ইন্ডিয়া ভারতবর্ষ, জেতে জোকার,
এদিকে জিতে গোট, গোট মানে ছাগল। এইচতে হর্স, হর্স মানে ঘোড়া। আইতে ইন্ডিয়া, ইন্ডিয়া মানে ভারতবর্ষ। হ্যাঁ, জেতে জোকার, জোকার মানে জোকার।
জোকার, কেতে কাইট, কাইট মানে ঘুড়ি।
কেতে কাইট, কাইট মানে ঘুড়ি। এলতে লায়ন, লায়ন মানে সিংহ।
এতে লায়ন, লায়ন মানে সিংহ।
এমতে ম্যাঙ্গো, এটা না মাংকি, মাংকি মানে বানর।
এতে ম্যাঙ্গো, মাঙ্কি, মাঙ্কি মানে বানর।
এনতে নেস্ট, নেস্ট মানে পাখির বাসা।
এনতে নেস্ট, পাখির বাসা।
ওতে আউল, আউল মানে পেঁচা।
ওতে আউল, আউল মানে পেঁচা।
পিতে পিকক, পিকক মানে ময়ূর।
পিতে পিকক, পিকক মানে ময়ূর।
কিউতে কুইন, কুইন মানে রানী।
কিউতে কুইন, কুইন মানে রানী।
আরতে রোজ, রোজ মানে গোলাপ ফুল।
আরতে রোজ, রোজ মানে গোলাপ।
এসতে শিপ, শিপ মানে ভেড়া।
এসতে শিপ, শিপ মানে ভেড়া।
এল টিতে টাইগার, টাইগার মানে বাঘ।
টিতে টাইগার, টাইগার মানে বাঘ।
ইউতে আমব্রেলা, আমব্রেলা মানে ছাতা।
ইউতে আমব্রেলা, আমব্রেলা মানে ছাতা।
ভিতে ভিলেজ, ভিলেজ মানে গ্রাম, গ্রাম।
ভিতে ভিলেজ, ভিলেজ মানে গ্রাম।
ডাব্লিউতে ওয়াচ, ওয়াচ মানে হাত ঘড়ি।
ডাব্লুতে ওয়াচ, ওয়াচ মানে হাত ঘড়ি।
এক্সতে এক্সমাস, বড়দিন।
এক্সতে এক্সমাস, বড়দিন।
ওয়াইতে ইয়াট, ইয়াট মানে পালতোলা নৌকা।
ওয়াইতে ইয়াট, পালতোলা নৌকা।
জেডতে জেব্রা, জেব্রা মানে জেব্রা।
জেডতে জেব্রা, জেব্রা মানে জেব্রা।
গুড। বলো আর্লি রাইজিং, সকাল সকাল ঘুম থেকে ওঠা।
আর্লি রাইজিং, সকাল সকাল ঘুম থেকে ওঠা।
ব্রাশিং, দাঁত মাজা।
ব্রাশিং, দাঁত মাজা।
রিডিং, পড়াশোনা করা।
রিডিং, পড়াশোনা করা।
বাথিং, চান করা।
বাথিং, স্নান করা।
হেয়ার কম্বিং, মাথায় চিরুনি দেওয়া।
হেয়ার কম্বিং, মাথায় চিরুনি দেওয়া।
ব্রেকফাস্ট, সকালের জল খাওয়ার।
ব্রেকফাস্ট, সকালে জল খাওয়া।
রেসপেক্ট সিনিয়র, বড়দের সম্মান করা।
রেসপেক্ট সিনিয়র, বড়দের সম্মান করা।
স্কুলিং বা গোয়িং টু স্কুল,
স্কুলিং, স্কুল,
স্কুলে যাওয়া।
স্কুলে যাওয়া।
প্লেয়িং, খেলা করা।
প্লেয়িং, খেলা করা।
রিডিং, পড়া শোনা করা।
রিডিং, পড়া শোনা করা।
ডিনার, রাতের খাবার।
ডিনার, রাতের খাবার।
স্লিপ অ্যাট নাইট,
স্লিপ অ্যাট নাইট,
রাতে ঘুমোতে যাওয়া।
রাতে ঘুমাতে যাওয়া।
রেড,
রেড,
লাল, নাল নয় লাল।
লাল।
তাহলে টমেটো is red, tomato হয় লাল।
red,
তাহলে গ্রিন, সবুজ।
লাল। গ্রিন, সবুজ।
গ্রেপস আর গ্রিন, তাহলে আঙুর হয় সবুজ।
গ্রেপস আর গ্রিন। সবুজ।
তাহলে এটা কি? ভায়োলেট।
ভায়োলেট।
মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে, তব পূর্ণ কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে।
এই করো।
তুমি নির্মল করো
তা উমর ঘরে আসছে না।
জোরে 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 জোরে, পা জোড়ো, পা জোড়ো।
মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে।
আমি তো চারটা দেখাবি না।
লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। প্রভু বিশ্ব বিপদ হন্থা, তুমি দাঁড়াও রুধিয়া পন্থা, তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মর্ত বাসনা গুছায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে। আছো অনল অনিলে চির নভনীলে ভূধর সলিলে গহনে, আছো বিটপিলতায় জলদের গায় শশী তারকায় তপনে। আমি নয়নে বসন বাঁধিয়া বসে আধারে মরিব কাঁদিয়া, আমি দেখি নাই কিছু বুঝি নাই কিছু, দাও হে দেখায় বোঝায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে। Good morning.
Good morning.
কি বলতে হবে? Good morning madam.
Madam.
এই আমি কিন্তু অবন্তিকাকে এবারে পিটবো, তোকে আমি নড়তে না বলছিলাম, কিন্তু সে লাঠিটা আছে দেখছিস তো?
কম করে পেটো, বেশি পিটো না।
আয় চুলি এদিকে আয়, চুলি এদিকে আয়, এখানে আয়, আয়, সব আসবে, আসবে নি কোয়া যায় না।
ভয় আর আসবে না, যায়।
কি পিটতেও হবে আবার ভালোবাসতেও হবে, তাই তো? তাহলে আজকের দিনটা কেমন
খাবো
বলো?
রোজ জল
আজ রোদই নেই তো, বৃষ্টির দিন।
মেঘাচ্ছন্ন।
আজকে কি বার বলো?
আজকে কি বার বল?
বলো।
শনিবার। তারিখ কত এখন? তারিখ আজকে কে বলতে পারে আজকে?
বল,
বলো আজকের তারিখ কি?
সালটা বলতে পারবো আর কিছু।
বলো আজকের তারিখ 27 তারিখ। মাস এখন মাস কত ইংরাজি বলো? জুলাই মাস। সাল কত এখন? 2024 সাল। গুড। কাউন্ট করো, বলো 1, তারপরে 2, তারপরে 3, 4।
2 3 4
আজকে 4 জন এসছে।
Very bad.
আমরা আছি পাশে।
ঠিক আছে, চারকে কি বলে? চারকে কি বলে ডাকো? 1 বলো, 2, 3, 4।
1,
তাহলে চারকে কি বলে? 4, তাই তো? ঠিক আছে, এ করো, নিয়ম মানিটা করো, নিয়ম মানি বলো। আমরা
আমরা দুটো ফুলে লাল
গুড,
আমরা সামান্য ঘন্টা
করে সাজিয়ে রাখি।
বাহ গুড। একটা লাইনও যে পেরেছে তার জন্য সবাই হাতালি দাও।
হাততালি মারো।
খুব সুন্দর হয়েছে। তারপরে আমরা নিজেদের ব্যাগ বোতল,
আমরা নিজেদের ব্যাগ বোতল সেই জায়গায় গুছিয়ে রাখি।
গুড, বন্ধুদের সাথে ঝগড়া মারামারি করি না।
আমরা বন্ধুদের সঙ্গে ঝগড়া মারামারি করি না।
আমরা জোরে জোরে কথা বলি না।
আমরা জোরে জোরে কথা বলি না।
আমরা খাওয়ার আগে ও পরে সাবান জল দিয়ে হাত ধুই।
আমরা খাওয়ার আগে পরে খাওয়া দিয়ে হাত ধুই।
আমরা চটি পরে শৌচাগারে যাই।
আমরা পরে শৌচাগারে যাই।
আমরা খোলা জায়গায় মলমূত্র ত্যাগ করি না, কিন্তু এখন পরিস্থিতি আমরা করতে হয়, তাই তো?
আমরা খোলা জায়গায়
আমরা
আমরা
হ্যাঁ, করে।
চটি পরে শৌচাগারে যাই।
সে আবার হ্যাঁ বলে দিল।
শৌচাগারে যাই।
আমরা নিয়মিত নখ কাটি, দাঁত মাজি, পরিষ্কার পরিষ্কার জামা কাপড় পরি।
আমরা নিয়মিত নখ কাটি, মাটি।
কি হলো? আমরা যত্রতত্র থুতু
আমরা যত্রতত্র থুতু
বল, ঠিক হবে, বল,
ময়লা ফেলি
ময়লা
ভালো ভালো ভালো
না।
ফেলি না।
হবে।
গুড, সুন্দর হয়েছে, আজ সবাই সুন্দর বলছে, এই তো।
চেয়ারে বসলেন কেন?
তারপরে কি হলো?
সামনে বসে।
গ্রিন, দুধের রং কি? সাদা। সাদা ইংরেজি হোয়াইট। মাথার চুলের রং কালো, কালোর ইংরাজি ব্ল্যাক। পাকা টমেটো লাল, রেড।
রেড,
পাকা কুমড়ো কাটা, পাকা আম, পাকা কলা, পাকা পেঁপে কি রঙের? হলুদ।
হলুদ, ইয়েলো, ইয়েলো,
হলুদ ইংরেজি ইয়েলো। কলা হলুদ। ঠিক আছে, চলো ইন্টি মিন্টিটা করলো, করো, বলো। ইন্টি, আবার একবার বিন্টি, করলো উল্টি, পাতলো পিছলে গিয়ে পা,
লাগিয়ে পা
এর ইন্টি তখন রইল শুয়ে, জুড়িয়ে এলো গা। আবার বলো, ইন্টি তখন রইল শুয়ে, জুড়িয়ে এলো গা। ঘেঁষে দাও একটু। এবার কমে ধরো।
কমর কমর না
বিন্টি তখন কানটি ধরে নিয়ে গেল বাড়ি। আবার কোন ধরো, ইন্টি তখন কানটি ধরে নিয়ে গেল বাড়ি।
না আর না আর না।
বিন্টি তখন লাফিয়ে উঠে নেড়ে দিল দাড়ি, ও ভাই নেড়ে দিল দাড়ি।
ও ভাই,
এক যে পুষি বেজায় খুশি, দুইটি যে তার ছানা,
যাচ্ছে না।
একটি ছোট আটটি বড়, আমায় দিয়ে জানা।
বড়
আবার বলো, একটি ছোট আটটি বড়, আমায় দিয়ে জানা।
ছোট বড়।
গাল ফুলিয়ে নেজ ঘুরিয়ে বললে পুষি ম্যাও। আবার বলো, গাল ফুলিয়ে নেজ ঘুরিয়ে বললে পুষি ম্যাও। মারবো থাবা এখান থেকে, জলদি ভেগে যা।
মারবো জলদি ভেগে যাও, মারবো
গুড। মারবো থাবা এখান থেকে, জলদি ভেগে যা।
না না,
প্যারি মোর ছানা, প্যারি মোর ছানা, দেব না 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 না, দেব না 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 না।
এই দেখো না, আস্তে আস্তে বলো।
গাছ লাগাও, গাছ লাগাও, চারপাশকে সবুজ বানাও।
লাগাও,
একটু আড়াই চামচ করে দাও। গাছ আমাদের দেয় ফল, ফুল ছায়া, অন্ন জল। বান থেকে সে গ্রাম বাঁচায়, ধুঁয়ো ধুলা দূষণ কমায়। এসো সবাই গাছ লাগায়, গাছের মতো
সবাই মতো
বন্ধু যে নাই।
বন্ধু জানাই।
অঙ্গনবাড়ি অঙ্গনবাড়ি, সুন্দর অঙ্গনবাড়ি।
আমার বাড়ি সুন্দর, আমার বাড়ি
হরেক গান হরেক খেলা, মজা হবে ভারী। সবাই চলো অঙ্গনবাড়ি, ঘুরতে শেখা লিখতে শেখা, মজা হবে ভারী। সবাই চলো অঙ্গনবাড়ি। রোজ যে কত গল্প বলি, হাতে হাতে জিনিস গড়ি, দলে দলে সবাই আসি, জানতে শিখতে ভালোবাসি, শিখে বুঝে মানুষ হব, এই দুনিয়া করব জয়। আমাদের সবার প্রিয়
আমাদের সবাই প্রিয়
শিশু আলয়, শিশু আলয়।
শিশুয়ালয়।
1 2 3
আমি একটু আসি আসি।
1 2 3
এলো খুশির দিন। 4 5 6 কেমন মজা হয়।
4 5 6
7 8 9 নেই কো কোনো ভয়। 10 গুণে বাড়ি ফিরে এসে টক টক টমেটো
ছেলে টমেটো
টুকটুকে লাল, ছোট ছোট লঙ্কায় বাপরে কি ঝাল, আমলকি ভারী কষা, নুন দিয়ে খাও, নোনতার স্বাদ নুনে চোখে দেখে যাও, নিম পাতাতে তো বড়, ভালো করে ভাজো, সব সেরা মিঠে তাই চিনিটাই খোঁজো, থপ থপ চলল হাতি, মাথায় দিয়ে সোনার ছাতি, হাতি সুঁড় দিয়ে খায়, হাতি মিটি মিটি চায়, হাতির কুলোর মতো কান, হাতির লেজটি ধরে টান, শুয়োপোকা পাতা খায়, গুটি গুটি পায়ে যায়, শেষকালে খাওয়া হলে গুটি বেঁধে গাছে ঝোলে, রূপখানি বদলায় প্রজাপতি হয়ে যায়।
ভালো করে ভাজো,
সবাই প্রজাপতি হো, গুড। ওই তোর একটু ছোট ছোট দাঁতগুলো দিয়ে ঠোঁটগুলো দিয়ে কি বেরাচ্ছে রে? হ্যাঁ,
কি বেরাবে?
আমরা হলাম ছোট্ট চড়াই, উড়ি ফুড়ুত ফুড়ুত। আমরা হলাম ছোট্ট চড়াই, উড়ি ফুড়ুত ফুড়ুত, টকটকাটক ধান কুটে খায়, ধরতে গেলেই ফুরুত।
আগে ভাগে হয়ে গেল,
আগে ভাগে হয়ে যাচ্ছে না রে? তালি দিয়ে বলো, তালি বলো।
একসঙ্গে তো
দাও তালি, দাও তালি, দাও তালি, দাও তালি, ডান দিকেতে দাও তালি, দাও তালি, দাও তালি, ডান দিকেতে দাও তালি, তালে তালে তালি, উপরে হাত তালি, তালে তালে তালি, উপরে হাত তালি, তালে তালে তালি, নিচের দিকে তালি, তালে তালে তালি, পেছন দিকে তালি, তালে তালে তালি, সামনের দিকে তালি, এদিকে দাও তালি, ওদিকে দাও তালি, এদিকে দাও তালি, ওদিকে দাও তালি, দাও তালি, দাও তালি, দাও তালি, দাও তালি।
উপরে হাত,
5, 6, 7, 1, 2, 3, 4, 5, 6, 7। এবারে পা তুলে মারবো, তুলে 1, তুলে 2, তুলে 3, তুলে 4, তুলে 5, তুলে 6, তুলে 7, তুলে 8, কোমরে হাত, তুলে 1, এটা কোমরে হাত, হ্যাঁ, ওই তুলে 1, তুলে 2, তুলে 3, তুলে 4, তুলে 5, তুলে 6, তুলে 7, তুলে 8। হয়েছে? গুড। আচ্ছা, এবারে হাতটা বড় করে দাও, মুখে ঢুকে দাও চকলেট, বাস ললিপপ, অসুবিধা কিছু নেই। পা জোড় করো। ও দিদিও বলে বাইরে ললিপপ খাওয়াবে। 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8। কাঁধে হাত দিয়ে দাও। 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8। হয়েছে?
স্যার দেখুন,
উপরে তালি, পেছনে তালি, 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 উপরে তালি, পেছনে তালি।
তোমার মেয়ে রবীন্দ্রসঙ্গীত কি বলে? তোমার মেয়ে রবীন্দ্রসঙ্গীত কি বলে? আসছে
হয়েছে? এবারে কোমরটা দেখি। 1 2, হ্যাঁ, পা কিন্তু জোড়া, হ্যাঁ গুড। 1 2 3 4 5 6 7 8। ডান বাম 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 ডান বাম। হবে? এবারে পা জোড়া করো, পা খুললেই বাবা ফাইন হয়ে যাবে। বসে দিয়ে দিদির লোক আছে, এসেই ফাইন লেগে যাবে বাবা। 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8। হয়েছে? কোমরে হাত দিয়ে দাও। 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7, এদিকে 7 8। আবার নিচের দিকে 1 2 3 4 5 6 7, এটা 7 7। এবার লাফ দাও তো হনুমানের মতো। হনুমান নয়, হনুমানের মতো। কোমরে হাত দিয়ে 1 2 3, কোমরে হাত দিয়ে দাও, কোমরে হাত দিয়ে। হ্যাঁ চলো, 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8, ছেড়ে দাও। হ্যাঁ, বিশ্রাম বিশ্রাম।